Welcome to Sports Live presented by Cool. আপনাদের সঙ্গে আছি আমি রঞ্জন শান্ত। শুরু করব বিপিএল এর খবর দিয়ে। শুরুটা দিনের দ্বিতীয় ম্যাচ দিয়ে, যেখানে রংপুর রাইডার্সের বিপক্ষে বরিশাল আগে ব্যাট করছে এবং খবরটা খুব একটা ভালো নয় তাদের জন্য। একশো দশ এই মুহূর্তে সংগ্রহ, নয় উইকেট পড়ে গেছে। মোহাম্মদ নবী ব্যাট করছেন, দেখা যাক শেষটা কত দ্রুত করতে পারে রংপুর। তারা বেশ ভালো বল করেছে আজকে বলা যায়। তবে দিনের যে প্রথম ম্যাচ, সেখানে তাসকিনের সাত উইকেট শিকারের পর বিজয়ের ঝড়ো ব্যাটিংয়ে জয় পেয়েছে দুর্বার রাজশাহী। আগে ব্যাট করে একশো চুয়াত্তর রানের সংগ্রহ পায় ঢাকা ক্যাপিটালস। জবাবে সাত উইকেট আর এগারো বল হাতে রেখে জয় তুলে নেয় রাজশাহী। মিরপুরে আগে ব্যাট করতে নেমে তাসকিন আহমেদের জোড়া আঘাতে শুরুতেই হোঁচট খায় ঢাকা। শূন্য রান করা লিটন দাস আর নয় রানে ফেরেন তানজিদ হাসান। হাসান মুরাদের বলে কাটা পড়েন ছেচল্লিশ রান করা স্টেফান। একুশ রান করে আউট হন অধিনায়ক থিসারা পেরেরা। এরপরেই শুরু তাসকিনের বোলিং তাণ্ডব। সাজঘরে ফেরান ঢাকার আরও পাঁচ ব্যাটারকে। শেষ দিকে সাদাত হোসেনের অর্ধশতকে ভর করে একশো চুয়াত্তর রানে থামে ঢাকা। জবাবে বারো রানেই মুস্তাফিজের বলে কাটা পড়েন মোহাম্মদ হারিস। জিসান আলম ফেরেন শূন্য রানে, যদিও শতোর্ধ রানের জুটিতে দলকে জয় এনে দেন এনামুল বিজয় ও রায়ান বার্ল। দুর্দান্ত একদিন কাটিয়েছে তাসকিন আহমেদ। ঢাকা ক্যাপিটালসের বিরুদ্ধে উনিশ রানে সাত উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন তাসকিন আহমেদ। এটা বাংলাদেশের কোনো বোলার হিসেবে সেরা বোলিং ফিগারের রেকর্ড। সব মিলিয়ে তৃতীয় বোলার হিসেবে স্বীকৃত টি টোয়েন্টিতে সাত উইকেট নিলেন তাসকিন। দুর্দান্ত এই রেকর্ড ছেলেকে উৎসর্গ করেছেন টাইগার স্পিড স্টার।
বাবার হাত ধরে হাঁটতে হাঁটতে ছোট্ট তাসফিন এখন বড় হয়েছে। বাবা তাসকিন আহমেদের মাঠের পারফরমেন্সের ওপর নির্ভর করে ছেলের ভালো থাকা। তাসকিন খারাপ করলে ছেলে তাসফিন কষ্ট পায়, ভালো করলে অনুভূতিও বদলায়। বিপিএল এ সাত উইকেট নিয়ে ম্যাচ সেরা হওয়ায় বাবার পারফরমেন্সে নিশ্চিতভাবেই তাসকিন পুত্র খুশি। ঢাকা এক্সপ্রেসও ক্যারিয়ারের বেস্ট উৎসর্গ করেছেন জুনিয়র তাসকিনকে।
আমি যখন ভালো করি বা উইকেট পাই, আমার ছেলে, আমার বাবা এরা অনেক খুশি হয়। তো ডেফিনেটলি ওদের সাপোর্টটাও আমার একটা ইন্সপিরেশন, যে কারণ আমি যেদিন ভালো বোলিং করতে পারি না ওই দিন তাসফিন অনেক মন খারাপ করে। তো আজকে আমি শিওর অনেক খুশি, তো এটা তাসফিনের জন্যই।
বাবা হিসেবে যতখানি, সন্তান হিসেবে তাসকিনও ঠিক ততখানি অনুকরণীয়। নতুন বছর নতুন বিপিএল এর মতো তাসকিনের হেয়ার স্টাইলও নতুন, সেটাও বাবাকে অনুকরণ করে।
আমার বাবার ছোটবেলার একটা ছবি দেখতেছিলাম, দেখলাম সে মোচ টোচ রাখা, বললাম এবার আমি একটু রেখে দেখি কিছুদিন কেমন লাগে। এটাই আর কিছু না, নাথিং, এমন কোনো না। আর আমি সুপারস্টিশন তেমন বিশ্বাসও করি না, সব তো আল্লাহর রহমত থাকলেই হবে।
ঢাকা ক্যাপিটালসের বিরুদ্ধে উনিশ রানে সাত উইকেট নেয়া তাসকিন বিপিএল ও বাংলাদেশের সেরা বোলিং ফিগারের মালিক। শুধু তাই না, স্বীকৃত টি টোয়েন্টিতেই তার চেয়ে ভালো বোলিং ফিগার আছে মাত্র দুইজনের। অবিশ্বাস্য এই রেকর্ড গড়া তাসকিন জানিয়েছেন, এমন কিছু করার স্বপ্ন তিনি সব সময় দেখতেন।
আমাদের যে টিমের ম্যাসুয়ার আনোয়ার বলতেছে, ভাইয়া তুমি আজকে চার উইকেট নাও।
আমি চাচ্ছিস যে আল্লাহর কাছে বেশি চা, আট উইকেটও তো হইতে পারে, এই সাত উইকেট পেয়ে গেছি আজকে আলহামদুলিল্লাহ। সোফার আমি আমার প্ল্যান এক্সিকিউট করতে পারছি এবং জিতছি, ভালো লাগতেছে। যেহেতু আমি বাংলাদেশের ছেলে, বিপিএল একটা হিস্টোরিতে আমার নাম থাকবে খেলা ছাড়ার পরও, এটা আমার জন্য একটা বড় প্রাউড মোমেন্ট।
দুই হাজার চব্বিশ সালটা দারুণ কাটিয়েছেন তাসকিন। জাতীয় দলের হয়ে নিয়েছিলেন তেষট্টি উইকেট, সব মিলিয়ে নিরানব্বই। প্রথম ম্যাচেই সাত উইকেট নিয়ে যেন জানান দিয়ে গেলেন। এই বছরটাও তিনি রাঙাতেই এসেছেন। আফনান পিয়াল, jamuna sports, Dhaka.
নিঃসন্দেহে তাসকিনের জন্য অনেক বড় অর্জন, অভিনন্দন বার্তা থাকবে তার জন্য। বিপিএল এর টিকিট বিক্রি সহ আরও নানা অব্যবস্থাপনার কারণে বিসিবি সভাপতির উপর ক্ষোভ ঝেড়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যক্তিগত কর্মকর্তা মাহফুজুল আলম। ফারুক আহমেদের সাথে অশোভন আচরণের খবরও প্রকাশ হয়েছে গণমাধ্যমে। তবে বিসিবি প্রেসিডেন্ট সহ সংশ্লিষ্টরা এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি।
ত্রিশ ডিসেম্বর বিপিএল শুরুর দিন টিকিট নিয়ে অব্যবস্থাপনার কারণে ক্ষুব্ধ দর্শকরা ভেঙে ফেলে বিসিবির প্রধান ফটক। পরিস্থিতি সামাল দিতে বল প্রয়োগ করতে হয় নিরাপত্তার সাথে জড়িতদের। যমুনা টেলিভিশন সহ গণমাধ্যম এমন দৃশ্য দেখানোর পর দর্শকদের মতোই ক্ষুব্ধ হয়ে পড়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। নতুন খবর হলো, মাঠের বাইরের মতোই মিরপুর স্টেডিয়ামের প্রেসিডেন্ট বক্সেও সেদিন হয়ে গেছে তুলকালাম এক কাণ্ড। সোর্স বলছে, টিকিট সমস্যা, গ্যালারিতে আবু সাইদ কর্নার আর বিনামূল্যে দর্শকদের পানি পানের জন্য মুগ্ধ কর্নারের প্রস্তুতিতে দেরি হওয়া সহ নানা ইস্যুতে বিসিবির উপর ক্ষোভ ঝাড়েন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ব্যক্তিগত কর্মকর্তা মাহফুজুল আলম। সে সময় ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিদের বরাত দিয়ে খবর এসেছে, বিসিবি সভাপতির সাথে দুর্ব্যবহার করেছেন মাহফুজুল আলম। উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে দুপক্ষের মধ্যেই। স্বভাবতই সভাপতির সাথে এমন অশোভন আচরণ মেনে নিতে পারেননি বিসিবির অনেক কর্মকর্তা। এই বিষয়ে খোঁজ খবর নিয়েছে যমুনা টেলিভিশনও। বোর্ড সভাপতি ফারুক আহমেদ ফোন রিসিভ করেননি। অন্য পরিচালক ও শীর্ষ কর্মকর্তারা এই বিষয়ে কথা বলতে চান না। তবে নাম প্রকাশ না করার শর্তে ঘটনার সত্যতা নিশ্চিত করেছে বিসিবির একাধিক সূত্র। এবারের বিপিএল হবার কথা ছিল নতুন বিসিবি আর নতুন বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, দর্শক আর সাধারণ মানুষের আনন্দ দেবার বড় প্ল্যাটফর্ম। কিন্তু বাস্তবে তার কিছুই হয়নি। টিকিট জটিলতা, ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে সমস্যা, সঠিক সময়ে গিয়ার্স না পাওয়া, এমন নানা ইস্যুতে সমালোচনা পিছু ছাড়ছে না। তার উপর সভাপতির সাথে এমন ঘটনা মাঠের বাইরের আলোচনার খোরাক বাড়াবে নিশ্চিত। হাসানুর রহমান, jamuna sports, Dhaka.
BCB সভাপতিকে উত্তপ্ত বাক্য বিনিময়ের বিষয়টি অতিরঞ্জিত করা হয়েছে বলে মন্তব্য ক্রীড়া উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা মাহফুজ আলমের। বিপিএল এ অব্যবস্থাপনা নিয়ে ফারুক আহমেদের সাথে বাকবিতণ্ডার বিষয়টি গণমাধ্যমে এলেও যমুনা টেলিভিশনের কাছে তা অস্বীকার করেন তিনি। তবে স্বাভাবিক আলাপচারিতায় এদিক সেদিক হতে পারে বলছেন মাহফুজ।
টিকিট নিয়ে বিপিএল এর শুরু থেকেই তুলকালাম অবস্থা, সরগরম হোম অব ক্রিকেট। প্রথম দিনের অব্যবস্থাপনা নিয়ে উত্তপ্ত ছিল ক্রিকেট পাড়া। সেই উদ্বোধনী দিনে বিসিবি সভাপতির সাথে মিরপুরের প্রেসিডেন্ট বক্সে ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একান্ত সহকারী মাহফুজ আলম সহ বেশ কয়েকজন কর্মকর্তা। অভিযোগ উঠেছে, সেখানেই দায়িত্বে অবহেলার জের ধরে উত্তপ্ত বাক্য বিনিময় হয় মাহফুজ আলম ও বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদের মধ্যে। যদিও যমুনা টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে মাহফুজ অভিযোগ অস্বীকার করে জানান, অতিরঞ্জিত করা হয়েছে।
যেই ব্যাপারটা হয়েছে এটা আমিও কিছুটা অবাক হয়েছি, কিছুটা অতিরঞ্জিত। ব্যাপারগুলো এরকম না, হুট করে আপনি যখন দেখবেন যে কোনো কিছু ঠিক নাই, তখন হয়তোবা মানে মানে স্বাভাবিক যে কনভারসেশনটা সেটা যদি একটু থেকে একটু অন্যরকম হয়, মানুষ এটাকে আসলে অন্যরকম বানিয়ে ফেলে বা একটু অনেক বেশি জলঘোলা করার মতো করে। তো সেখানে যারা উপস্থিত ছিলেন কারা বা এভাবে বললো আমার কাছে ঠিক জানা নেই।
বিসিবির কর্মকাণ্ডে অবহেলা কিংবা অব্যবস্থাপনা হচ্ছে কিনা সেসব নিয়েই ক্রীড়া মন্ত্রণালয় থেকে জানতে চাওয়া হয় বিসিবি সভাপতির কাছে, মন্তব্য মাহফুজ আলমের।
প্রেসিডেন্ট বক্সে তার সাথে আমাদের একটা কথা হয়েছে, আর তখন সব কিছু ম্যানেজ করতে গিয়ে আমার কাছে মনে হয় যে ফারুক ভাইয়েরও যেহেতু ওই সময়টাতে স্পটে অনেক কিছু নিয়ে তিনি এঙ্গেজ ছিলেন, সো তারও হয়তো বা মন মানসিকতা স্বাভাবিক সময়ের তুলনায় মানে যেমন থাকা দরকার তেমনটা হয়তো বা ছিল না। আমরাও গিয়ে মিসম্যানেজমেন্টের অনেক কিছু দেখেছি, সেই বিষয়গুলো আমরা অ্যাড্রেস করেছি, জিজ্ঞেস করেছি, সেখানে আমাদের মধ্যে একটা কনভারসেশন হয়েছে। এখন সেই কনভারসেশনটা কারো কাছে হয়তো বা ভালো লাগেনি, সে সেটাকে সেভাবে ইন্টারপ্রেট করেছে, কিন্তু যেভাবে বলা হয়েছে যে ফারুক ভাইয়ের সঙ্গে না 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 এগুলো প্রশ্নই আসে না, ফারুক ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব এটাও প্রশ্ন, he is our brother.
B P L মানে বিতর্ক আর সমালোচনা। এগারোতম আসরে সেই মঞ্চে যুক্ত হলো খোদ সভাপতির সাথে অশোভন আচরণের অভিযোগ। প্রেসিডেন্ট বক্সের সেই ঘটনার দায় যারই হোক, নিশ্চিতভাবেই বিপিএল ব্র্যান্ডিংকে প্রশ্নবিদ্ধ করবে ফারুক মাহফুজের বাহাস। হাসান আল মারুফ, jamuna sports, Dhaka.
স্টেডিয়ামের গ্যালারি ফাঁকা, অথচ টিকিট কাউন্টারে নেই গ্যালারির টিকিট। তবে কালোবাজারিদের হাতে ঠিকই দুই থেকে তিন গুণ দামে মিলছে টিকিট। এমন পরিস্থিতিতে মিরপুরে ক্ষুব্ধ হয়ে ওঠে টিকিট কিনতে আসা দর্শকরা। সুইমিং পুল কমপ্লেক্সের টিকিট কাউন্টারে দেওয়া হয় আগুন, করা হয় ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
শৈত্যপ্রবাহ শুরু হয়েছে সারা দেশে, তবে এই আগুন জ্বালার দৃশ্যটা দেখে ভাববেন না কেউ হয়তো শীতের পরশ থেকে বাঁচার জন্য উষ্ণতা নেবার চেষ্টা করছেন। এই আগুনটা আসলে জ্বলছে মিরপুরের সুইমিং কমপ্লেক্সের পাশে বিপিএল এর যে টিকিট কাউন্টার বা যে বুথ করেছিল বিসিবি, সেখানেই। চিত্রটা হয়তো কিছুটা বুঝতে পারছেন, এখানে বিক্ষুব্ধ জনতারা এসে ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে। বিষয়টা হচ্ছে কি হয়েছিল, কেন এমন হলো, সেটাই জানাবো আপনাদের। স্বভাবতই আজকে ঢাকার খেলা, ঢাকার খেলা হলে একটু টিকিটের চাহিদা বেশি থাকে এবং বরিশাল রংপুর বিগ ম্যাচ আছে, সে কারণেই কিন্তু আগ্রহ বেশি আজকে দর্শকদের। টিকিট প্রত্যাশী দর্শকরা সকাল থেকে যখন কাউন্টারে এসেছে, কাউন্টারে আসার পর সাধারণ গ্যালারির যে যেই টিকিটগুলো ছিল দুশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা দামের, সেই টিকিটগুলো কাউন্টারে অ্যাভেলেবেল ছিল না। দু হাজার টাকার টিকিটগুলো কাউন্টারে অ্যাভেলেবেল ছিল বা একটু এক্সপেন্সিভ যে টিকিটগুলো, কিন্তু সাধারণ মানুষের ক্ষোভটা তখনই ওঠে যখন এই গ্যালারির টিকিটগুলো ব্ল্যাকারদের কাছ থেকে পাওয়া যাচ্ছিল এবং দুশো টাকার দামের টিকিটগুলো ছশো থেকে আটশো এমন রেঞ্জে বিক্রি হচ্ছিল। এক সময় লম্বা সময় লাইনে দাঁড়িয়ে যখন কাঙ্ক্ষিত টিকিট পাচ্ছিল না দর্শকরা, তখনই তারা আসলে ধৈর্যহারা হয়ে পড়েন। এক পর্যায়ে তারা এখানে টিকিট কাউন্টারের পিছনে যে ত্রিপল ছিল সেখানে অগ্নিসংযোগ করেন এবং ত্রিপলটা পুড়ে যায় এবং দর্শকরা ক্ষোভ প্রকাশ করেন এবং টিকিট কাউন্টার বন্ধ করে দেওয়া হয়। স্বভাবত সেই সময় দর্শকরা এই টিকিট কাউন্টার ছেড়ে বিসিবির এর পার্শ্ববর্তী স্টেডিয়ামের যে গেটটি আছে, অর্থাৎ পাঁচ নম্বর এন্ট্রি গেট, সেখানে গিয়েও ক্ষোভ প্রকাশ করার চেষ্টা করেন। তখন কিন্তু নিরাপত্তা সংশ্লিষ্ট যারা আছেন তারা লাঠিচার্জ করেছেন। আমরা প্রত্যক্ষদর্শীদের সঙ্গেও যারা ছিলেন ঘটনার সাক্ষী, তারা কি বলেছেন তাদের মুখে শুনি ঘটনাটা আসলে কি হয়েছিল।
পরিবর্তন কোথায়? সারা দেশে জায়গায় জায়গায় পরিবর্তন দেখলে বিসিবিতে তো কোনো পরিবর্তন নাই। আচ্ছা, সিন্ডিকেটটা ভাঙবে কে?
তখন এরা টিকিট দিল না, তখন আমরা এখানে যারা ছিলাম সবাই আমরা আর একটা খোপের আর কি খোপের একর যায় ওই শুধু কাপড়ে আগুন ধরা হয়েছিল একটু।
বারোটা বেজে গেছে, টিকিট দেয় নাই। তারা তারপর মানুষ ঠেপতে হইয়া তারপরে এটা আগুন ধরে দেয়। আমরা পাঁচ নাম্বার গেটে যাই প্রতিবাদ জানাই, পরে তারা আমাকে মারছে।
আসলেই কি বিসিবিতে কোনো পরিবর্তন এসেছে, এমন প্রশ্ন করছেন সাধারণ দর্শকরা। হাসিনুর রহমান, jamuna sports, Mirpur, Dhaka.
দেশের ক্রিকেটের আরও খবর, টি টোয়েন্টির অধিনায়কত্ব থেকে সরে আসার বিষয়ে বিসিবির সাথে কোনো কথা হয়নি বলে জানিয়েছেন নাজমুল হোসেন শান্ত। বুধবার হঠাৎ এ নিয়ে সংবাদ প্রচার হলে সূত্র নিয়ে প্রশ্ন তোলেন এই ব্যাটার। একটা সময় তিন ফরম্যাটের অধিনায়কত্ব থেকে সরে আসার কথা থাকলেও পরবর্তী সময়ে বিসিবির সাথে আর এগোয়নি আলাপ। একত্রিশ ডিসেম্বরই শেষ হয়ে গেছে শান্তর অধিনায়কত্বের মেয়াদ। বোর্ড সভাপতিও জানিয়েছেন দ্রুতই ঘোষণা হবে অধিনায়কের নাম।
বছরের শুরুতেই টি টোয়েন্টির অধিনায়কত্ব নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা, যার সূত্রপাত নাজমুল হোসেন শান্তকে ঘিরে। বুধবার বিভিন্ন গণমাধ্যমের সংবাদে শিরোনাম হন তিনি। খবর ছড়ায় ক্রিকেটের ছোট সংস্করণের নেতৃত্ব ছেড়েছেন শান্ত। যদিও দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত তিন ফরম্যাটে বিসিবির সাথে চুক্তি ছিল নাজমুল হোসেন শান্তর। আনুষ্ঠানিকভাবে সেই চুক্তির মেয়াদ বাড়ানোর বিষয়ে নেওয়া হয়নি কোনো সিদ্ধান্ত। নতুন অধিনায়ক কিংবা নাজমুল শান্তর সরে আসার বিষয় নিয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি বিসিবি। এই বিষয়ে শান্তর কাছ থেকে জানতে চাওয়া হলে বিষয়টি পুরোপুরি অস্বীকার করেন তিনি। এই মুহূর্তে বোর্ডের সাথে কোনো কথাই হয়নি দাবি তার। একটা সময় তিন ফরম্যাটের অধিনায়কত্ব থেকে সরে আসতে চেয়েছিলেন শান্ত, তবে তার এই সিদ্ধান্তের বিষয়ে বিসিবি থেকেও এগোয়নি কোনো আলাপ। তাই হঠাৎ করে ওঠা এমন সংবাদের সূত্র নিয়েও প্রশ্ন তোলেন শান্ত। যদিও একুশ ডিসেম্বর বিসিবির বোর্ড সভায় এই নিয়ে কোনো আলোচনা না হওয়ার কথা আগেই জানান সভাপতি ফারুক আহমেদ।
আপনি শেষ হয়ে যাচ্ছে কবে বললেন?
হ্যাঁ, তারপরে ডিসেম্বরের পরে আমরা ডিসিশন নিব আর কি।
গত বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশ দলে তিন ফরম্যাটের অধিনায়কের দায়িত্ব পান নাজমুল শান্ত। তার নেতৃত্বেই পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয় করে টাইগাররা। গুঞ্জন আছে নতুন করে দায়িত্ব নিলে শুধু টেস্ট আর ওয়ানডেতে দেখা যেতে পারে নাজমুল শান্তকে। টি টোয়েন্টির নতুন অধিনায়ক আসবে তা এক প্রকার নিশ্চিতই। নাসিফ শুভ, jamuna sports.
দর্শক, সময় হলো একটা স্ট্র্যাটেজিক টাইম আউটের, so stay connected. Bangladeshi umpire Sharfuddoula সৈকতের পাশে দাঁড়িয়েছে স্নিকো প্রযুক্তির উদ্ভাবক প্রতিষ্ঠান বিবিজি Sports. প্রতিষ্ঠাতা ওয়ারেন ব্রেনান জানান, হালকা স্পর্শ কিংবা আলতো আঘাত অনেক ক্ষেত্রে ধরতে পারে না এই প্রযুক্তি। তাই বক্সিং ডে টেস্টে টিভি আম্পায়ার হিসেবে নেয়া জয়সওয়ালের আউটের সিদ্ধান্তে প্রশংসিত হয়েছেন এই আম্পায়ার।
বক্সিং ডে টেস্টে ইয়াসাবি জয়সওয়ালের আউটকে কেন্দ্র করে ওঠা আলোচনা সমালোচনা ঝড় যেন থামছেই না। অনফিল্ড আম্পায়ারের not আউটের সিদ্ধান্তের পর টিভি আম্পায়ার শরফুদ্দৌলা সৈকতের চূড়ান্ত সিদ্ধান্তে তৈরি হয় মিশ্র প্রতিক্রিয়া। স্নিকোমিটারে কিছু ধরা না পড়লেও নিজের চোখের দেখার উপর পূর্ণ আস্থা রাখেন বাংলাদেশি এই আম্পায়ার। সুনীল গাভাস্কারের মতো কিংবদন্তিরা প্রযুক্তির সহায়তা নেওয়ার পরও আউটের বিষয়ে যেমন প্রশ্ন রেখেছেন, ঠিক তেমনি রবি শাস্ত্রী, হার্ষা ভোগলে ও মার্ক নিকোলাসরা বাংলাদেশি আম্পায়ারকে প্রশংসায় ভাসিয়েছেন তার সাহসী ও ন্যায্য সিদ্ধান্তে। এবার সৈকতের পাশে দাঁড়িয়েছেন স্নিকো প্রযুক্তির উদ্ভাবক বিবিজি স্পোর্টসের প্রতিষ্ঠাতা ওয়ারেন ব্রেনান।
স্নিকো হালকা স্পর্শ কিংবা আলতো আঘাতের বিষয়টি অনেক ক্ষেত্রে ধরতে পারে না। জয়সওয়ালের শটটাও তেমনই একটা শট, যেটায় কোনো শব্দ হয়নি। ফলে স্নিকোতে কোনো শব্দ তরঙ্গ দেখা যায়নি। আমি অডিও পরিচালকের সঙ্গে কথা বলেছি, তিনিও বলেছেন কোনো শব্দ হয়নি। সম্ভবত হটস্পটই এক্ষেত্রে সমাধান দিতে পারত।
স্নিকো মূলত শব্দকেন্দ্রিক ফলাফল দেয়। বল যতটা জোরে ব্যাটে বা প্যাডে স্পর্শ করে তরঙ্গ চিহ্ন ততটাই স্পষ্টভাবে ফুটে ওঠে। আর হটস্পটে ধরা পড়ে ব্যাট বা প্যাডে ঠিক কোন জায়গায় বল স্পর্শ করেছে। তবে হটস্পট নিয়ে একাধিক বিতর্কের পর দুই হাজার তেরো সালের অ্যাশেজ পরবর্তী সময় আর কখনই দেখা যায়নি এই প্রযুক্তি। শরফুদ্দৌলা সৈকতের সিদ্ধান্তের জেরে ভারতীয় গণমাধ্যমে চলছে ব্যাপক সমালোচনা। তবে প্রযুক্তি যে শেষ কথা নয় তা স্পষ্ট করেছে স্বয়ং স্নিকো কর্তৃপক্ষ। তাই বিবিজি স্পোর্টসের বক্তব্য নিশ্চিতভাবেই থামিয়ে দেবে সকল বিতর্ক। নাসিফ শুভ, jamuna sports.
Football ফেডারেশনে এবার নতুন ভূমিকায় ফিরলেন দেশের প্রথম নারী সাফ জয়ী কোচ গোলাম রাব্বানী ছোটন। বাফুফের ইউথ ডেভেলপমেন্টের প্রধান ও এলিট একাডেমির দায়িত্বে ফিরছেন তিনি। আগামী এক বছরের জন্য এই দুই ভূমিকায় দেখা যাবে তাকে। আনুষ্ঠানিক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এর আগে দুই হাজার নয় সালে বাফুফের নারী ফুটবলের দায়িত্ব নেন ছোটন। দুই হাজার বাইশ সালে তার অধীনেই প্রথমবারের মতো নারী সাফ চ্যাম্পিয়নশিপের ট্রফি জেতে বাংলাদেশ। এর আগে ছোটনের কোচিংয়ে এসেছে সাফ অনূর্ধ্ব পনেরো ও সাফ অনূর্ধ্ব আঠারো টুর্নামেন্টের শিরোপা। দুই ষোলো সতেরো সালে সিনিয়র সাফে হয় রানার্স আপ। গেল বছর অভিমানে নারী দলের দায়িত্ব থেকে অব্যাহতি নেন তিনি, যোগ দেন সেনাবাহিনী নারী দলের কোচ হিসেবে। এবার নতুন দায়িত্বে তরুণ ফুটবলারদের উন্নতিতে কাজ করার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত দেশের অন্যতম সেরা এই কোচ। প্রীতি ম্যাচ খেলেই কাঁড়ি কাঁড়ি অর্থ কামাচ্ছেন ব্রাজিলের সাবেক ক্রিকেটার রোনালদিনহো, যা কিনা বর্তমানে খেলা অনেক ফুটবলারের থেকেও বেশি। ম্যাচ প্রতি তিন লাখ ইউরো, যা বাংলাদেশি টাকায় তিন কোটি চুয়াত্তর লাখ আটান্ন হাজার টাকা রোনালদিনহো হাঁকান। মূলত দুই হাজার আঠারো সালে দেউলিয়া হয়ে যাওয়ার পর থেকেই আর্থিকভাবে ঘুরে দাঁড়াতে এমন পন্থা অবলম্বন করলেন সাবেক এই অ্যাটাকিং মিডফিল্ডার।
রোনালদিনহো ব্রাজিল ফুটবলের এক কিংবদন্তির নাম। তার ফুটবলের জাদুতে মেতে থাকত গোটা বিশ্ব। বিশেষ করে তার ড্রিবলিং, সৃজনশীলতা আর উদ্যমের জন্যই সমাদৃত হয়ে আছেন অবসর নেয়ার পরও। অবসর নিয়েছেন প্রায় সাত বছর, তাতেও খ্যাতি কমেনি এক বিন্দুও। ফুটবল ক্যারিয়ারের শুরু থেকেই জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন এই সাবেক। নাম যশের পাশাপাশি কামিয়েছেন অর্থকড়িও। অবসরের পরও পাল্টায়নি হিসেবের খাতা, বদলেছে কেবল এখন আর জাতীয় দলে নয়, খেলেন প্রীতি ম্যাচে। তার জাদুকরী হাসি আর পায়ের জাদুতে এখনও মুগ্ধ হন গ্যালারির দর্শকরা। তার উপস্থিতি শুনলেই উপচে পড়া ভিড়টাও হয় আগের মতোই। গত বছরের নভেম্বরে ফ্রান্সের অজিতে এক প্রীতি ম্যাচে অংশ নিয়েছিল রোনালদিনহো, যার আয়োজক ছিল জোগো দোস ফামাসো। সেই ম্যাচে বিজ্ঞাপনের জন্য আয়োজক প্রতিষ্ঠানকে পাঁচ থেকে বিশ হাজার ইউরো দিয়েছে স্পন্সররা। এই প্রীতি ম্যাচের জন্য রোনালদিনহো পেয়েছেন দুই লাখ বিশ হাজার ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই কোটি চুয়াত্তর লাখ টাকা, যেখানে দুই দলের বাকিরা পেয়েছেন কেবল দুই থেকে পনেরো হাজার ইউরো। নতুন বছরেও পূর্ব ইউরোপের দেশগুলোয় এবং ক্যামেরুনে প্রীতি ম্যাচ আয়োজন করতে চান চুয়াল্লিশ বছর বয়সী এই সাবেক অ্যাটাকিং মিডফিল্ডার। এসব প্রীতি ম্যাচের অর্থকরীর দর হাঁকাতে প্রতিনিধি হিসেবে কাজ করেন তারই ভাই রবার্তো আসিস। ম্যাচ প্রতি অর্থের দর কষাকষি শুরু হয় তিন লাখ ইউরোয়। মূলত আর্থিকভাবে ঘুরে দাঁড়াতেই প্রীতি ম্যাচ খেলে অর্থ আয়ের নতুন পন্থায় হাঁটছেন রোনালদিনহো। দু হাজার আঠারো সালে নানা কারণবশত দেউলিয়া হয়ে যান এই ব্রাজিলিয়ান। অবসর নিলেও তার ফলোয়ারের সংখ্যা প্রায় পনেরো কোটি। বিভিন্ন নামী ব্র্যান্ডের পণ্যদূত হিসেবেও প্রথম পছন্দ Ronaldinho. Sanjana Ivy, Jamuna Sports.
দর্শক, এই ছিল আজকের Sports live. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।